নমস্কার, আমাদের প্রাত্যহিক সংক্ষিপ্ত অনুধ্যানে সকলকে স্বাগত জানাই। আমাদের অনুধ্যানের বিষয় আজ পরম পূজ্যপাদ স্বামী মাধবানন্দ মহারাজের দৃষ্টিতে শ্রী শ্রী মা। স্বামীজি আদর্শ আধ্যাত্মিক ব্যক্তিত্ব বলতে বুঝতেন এমন একটি চরিত্র যাতে জ্ঞান, কর্ম, ভক্তি ও যোগের সুন্দরভাবে সমন্বয় ঘটেছে। পূজনীয় মাধবানন্দজি এই রকম একটি ব্যক্তিত্ব। সোনার হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো, এটি শ্রী শ্রী মায়ের কথা। একে তো সন্ন্যাসী, তার উপর বিদ্বান। একদিন মা কয়েকজনকে বসিয়ে খাওয়াচ্ছিলেন, তার মধ্যে তরুণ নির্মল মহারাজও ছিলেন। নির্মল মহারাজ মাধবানন্দজির পূর্ব নাম। মা তাকে দেখিয়ে বলেছিলেন, এই ছেলেটি কবি, কবি মানে জ্ঞানী। মাধবানন্দজিকে বলা হতো হার্ড টাস্ক মাস্টার। নিজে যেমন কঠোর পরিশ্রম করতেন, অন্যের কাছ থেকে কাজ আদায়ও করে নিতেন, সেখানেও তার জুড়ি ছিল না। তখন তিনি ভীষণ কঠোর। কিন্তু সংঘ অধ্যক্ষ পদে যখন বৃত হলেন, তখন তিনি একেবারে পাল্টে গেলেন, বড় বেশি উদার, কি মাতৃভাব। দীক্ষাদানের ব্যাপারে একটু বেছে টেছে দেওয়াই ভালো, এই মৃদু প্রস্তাবের উত্তরে মহারাজ বলেছিলেন, মা যদি বেছে টেছে কৃপা করতেন তাহলে কি আমি তার কৃপা পেতাম? কি নিরভিমান সাধু! ওসব বাছ বিচারে আমি নেই, মায়ের দেখানো পথেই আমি চলব। একজন একটি চিঠিতে তার জীবনের কলঙ্কের কথা অকপটে লিখেছেন। তিনি এও লিখেছেন যে তিনি জানেন তিনি কৃপার অযোগ্য। মাধবানন্দজির সচিব মহারাজ বললেন, তাহলে ইন্টারভিউয়ের জন্য কি আসতে বলবো? মাধবানন্দজির উত্তর, তুমি দীক্ষার দিন স্থির করে তাকে জানিয়ে দাও। অর্থাৎ কোনো বাছাবাছি নেই, শ্রী শ্রী মায়ের মতো যেই আসবে, যোগ্যতা থাকুক বা না থাকুক, তাকে কৃপা করবেন। শ্রী শ্রী মায়ের সম্পর্কে মহারাজ বলতেন, তাকে কোনো কিছু জিজ্ঞেস করার কথা কখনো মনে হতো না। তার চরণতলে বাস করছি এটা ভেবেই তৃপ্তি বোধ করতাম, কি উদ্বোধনে কি অন্যত্র। অনেক ছোটখাটো ব্যাপারের মধ্যে দিয়ে তার সহজ অকৃত্রিম মাতৃস্নেহ পেয়ে ধন্য হয়েছি। এতে আমাদের গুণপনা কিছু নেই, সবটাই তার জগজ্জননী সুলভ মাহাত্ম্য। পরে যখন ভক্তগণ রচিত তার স্মৃতিকথা পাঠ করি, তখন এক একবার মনে হয়েছে মাকে কিছু জিজ্ঞেস করলে হয়তো ভালো হতো। কিন্তু মা নিজেই তো বলেছেন, দীক্ষাদানের সময় শিষ্যের যা কিছু করণীয় সব তিনি করে দিয়েছেন। সাধারণ গুরুর সঙ্গে এখানেই তার পার্থক্য। সূর্য উঠলে তাকে দেখাবার জন্যে প্রদীপের প্রয়োজন হয় না। অবশ্য লোকে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাতে আরতির সময় প্রদীপ জ্বালায়। শ্রী শ্রী মায়ের দেবীত্ব সম্পর্কে মাধবানন্দজি প্রতি মুহূর্তে কিরকম সচেতন থাকতেন এবং ব্যবহারিক ও আধ্যাত্মিক সমস্ত বিষয়ে মায়ের ভাবধারায় কতটা এবং কিভাবে চালিত হতেন, এই ঘটনাগুলি তারই পরিচয় দেয়। শ্রী শ্রী মায়ের একটি জীবনী গ্রন্থের প্রচ্ছদে মায়ের ছবি এঁকেছেন একজন শিল্পী। এক সাধু সেটি দেখে বলেছিলেন, কি সব কাণ্ড, মায়ের ঠোঁটে খানিক লাল রং লাগিয়ে দিয়ে বসে আছে। মাধবানন্দজি সেই শুনে বলেছিলেন, তাতে কি হয়েছে, মা দুর্গার ঠোঁটেও তো লাল রং দেওয়া হয়। একজন তরুণ কলেজের ছাত্র সবসময় বেলুড় মঠে যাতায়াত করেন। মহারাজকে প্রণাম করে বলেছিলেন, মহারাজ, শাস্ত্রে বলা হয়েছে যে তৈল ধারাবৎ অবিচ্ছিন্নভাবে ঈশ্বর চিন্তা করতে হবে, কিন্তু তা কি করে সম্ভব, অন্য কাজকর্মও তো আছে। মাধবানন্দজি একটা ফর্ম হাতে তুলে দিলেন। আবেদনপত্রে আবেদনকারীর স্বাক্ষরের জায়গাটা দেখিয়ে দিয়ে বললেন, এটা কি? অর্থাৎ আবেদনপত্রে আবেদনকারী যে জায়গায় সই করেছে সেই জায়গাটা দেখিয়ে তিনি জিজ্ঞাসা করছেন এটা কি? তরুণটি বললেন, একটা সরল রেখা, একটা সরল রেখার উপরে সে সাইন করেছে, একটা লাইন। তরুণটি বলছেন। মহারাজ বললেন, ভালো করে দেখে বলো তো। তরুণটি বলছেন, ডটেড লাইন। মহারাজ বলছেন, ঠিক বলেছ, ডটেড লাইন হলেও it has all the effect of a straight line. অর্থাৎ ডটেড লাইন মাঝে মাঝে ফাঁক আছে, তা সত্ত্বেও এটি সরল রেখারই কাজ করছে। তুমি যদি সব কাজের ফাঁকে ভগবানের স্মরণ মনন করতে পারো, তাহলে তোমার ওই তৈল ধারাবৎ অবিচ্ছিন্ন ঈশ্বর চিন্তার ফলই হবে। মাকে বলতেন জানো বাবা, আমরা তো মেয়ে মানুষ, কাজ তো করতেই হবে, কাজ তো ছেড়ে দিতে পারি না, তাই ভাতের হাঁড়ি চাপিয়ে জপ করি, আবার ডালের জল চাপালাম, জপ করলাম, জল ফুটে গেল, ডাল দিলাম, জপ করলাম, এই রকম আর কি বাবা। মহারাজ তার শেষ রোগশয্যায় মুখ দিয়ে বের করতেন শুধু মায়ের মধুর নাম। শেষ কণ্ঠস্বরে এই নাম ঘোষণা করে তিনি মায়ের কোলে চলে গিয়েছিলেন। তাই আমাদের জীবনের একটাই প্রার্থনা, যখন যেখানে মাগো রাখিবে আমারে, সেই সুমঙ্গল যদি না ভুলি তোমারে। নমস্কার।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।